আল্লাহ।
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। সুন্দরবন, আমাদের সুন্দরবন বিস্তীর্ণ অঞ্চল ধরে এই বন বিস্তৃত। সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য নিয়ে অনেক কথা হয়, তবে এখানকার মানুষদের নিয়ে আমাদের চিন্তা আছে, ধারণা আছে, তবে খুব বেশি কথা বলা হয় না। তো সেই মানুষগুলোকে নিয়েই কথা বলার চেষ্টা করছি। আজ যেই জেলে বহরটি রওনা দিয়েছে সুন্দরবনে, তাদের মাছ ধরা দেখব। জালদড়ি গুছিয়ে নাও ভাসে। জেলে বহরের সবাই মিলে পাঁচ সাত আট দিনের জন্য নেমে পড়েন গহীন সুন্দরবনে।
সময় এই মাছ মাছ ছাড়াবা না? চা খাই তাই। আচ্ছা আচ্ছা।
আগের ভাটিতে জাল ফেলানো ছিল, এরপর এক জোয়ার গেছে, তারপর আবারও ভাটা হয়েছে, পানি নিচে নেমে এসেছে, ভেসে উঠেছে জাল। জেলেরা সেই জালে আটকা পড়ে থাকা যে মাছ, সেই মাছগুলো ধরে ফেলেন। পুরো প্রক্রিয়াটি দেখতে আপাত মনে হতে পারে খুব সহজ, কিন্তু পুরো প্রক্রিয়াটি বেশ কঠিন।
মানে যাচ্ছ তুমি সাবধানে ছাড়াই, ও পায়রা মাছ টাছ পড়ে, সেই ক্ষেত্রে তো ফুটি মুটি মুড়ো না।
নদী এখন বেশ ঠান্ডা, যেহেতু ভাটা, একদম সার ভাটি বলে এই সময়টিকে, অর্থাৎ ভাটার একেবারেই শেষ সময়টা। এই মাছটির নাম ভাগান, অনেকেই ভাঙাল মাছও বলেন। সুন্দরবনে প্রায় পাওয়া যায়, বেশ বড় সাইজের মাছও পাওয়া যায়। সুন্দরবনে ফাঁস জালের জেলেরা এরকম জাল ফেলেন পরপর কয়েকটি নির্দিষ্ট জায়গায় এবং কিছু দূর পরপর। সেই জালগুলোর মাছগুলো তাদের ছাড়াতে হয় শেষ ভাটির সময়। একে একে সেই কাজগুলো সারছেন। এর মধ্যে দুপুর গড়িয়ে এসছে, হচ্ছে খাওয়া দাওয়ার আয়োজন। নৌকা চলে তার তালে, বৈঠা বায় একজন, দুইজন, কখনো বা তিনজন জেলে। এখন যেহেতু সুন্দরবন একেবারে শান্ত, কাজেই একজন বৈঠা বাইছেন সামনে বসে, আরেকজন পেছনে। এর মধ্যে তৃতীয় যিনি, তিনি রান্নাবান্নার আয়োজন করছেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন পাঙ্গাস মাছের কিছু একটা রান্না হচ্ছে।
তোতে আমি হারাইয়াছি সাথীরে মালা কার লাগিয়া।
অনেকে এই জেলেদের জীবনযাপন দেখে বেশ কষ্ট পান এবং মনে করেন যে তাদের বিকল্প একটি কর্মসংস্থানের ব্যবস্থা হলে মনে হয় ভালো হতো। কিন্তু ওই অঞ্চলের মানুষদের আসলে মাছ ধরা, সুন্দরবনে কাঁকড়া ধরা এ ধরনের কাজের বাইরে গিয়ে অন্য কোনো কাজ করতে তাদের ভালো লাগে না মূলত। অনেক কষ্টের হলেও সুন্দরবন একটি মায়ার জায়গা এবং সেই মায়ায় পড়ে তারা এই সুন্দরবনেই তাদের জীবিকা নির্বাহ করেন। অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও সুন্দরবনই যেন তাদের জীবন। এখানে ঘর সংসার ফেলে চলে আসা, দিনের পর দিন থাকা, মাছ ধরে আবার ফিরে যাওয়া, প্রক্রিয়াটি বেশ কষ্টসাধ্য হলেও এতেই খুশি তারা। নৌকা চলছে, এর মধ্য দিয়ে চা নাস্তার পর্ব শেষ হলো। জেলেরা গিয়ে পৌঁছলো পরের জালে।
যে ভুল করে তে মারি হবে।
তুমি আমার বহুত দিন দিয়েছ,
আজকে তোমার না দে বাদ দিয়ে যাবি
বহুত
পরের জালটি একটি মাঝারি খালে ফেলা ছিল এবং সেখানে বেশ বড় বড় মাছ ধরা পড়েছে।
না কি দাম
এই মাছের নাম ভেটকি, অনেকে কোরাল বলেন, সুন্দরবন অঞ্চলে বলা হয় পাতারি। মাছটির আকৃতি বেশ বড়।
সম্ভব মাছ আসে কোথাতে?
আসে কোথা থেকে? আচ্ছা হাইল দিবি, হাইল দেবার দায়িত্ব হাইল দিবি। এই আমি মানুষ ছোট বলে তুই কি আমার এই করতেছি? তবে কথা হবে চার কেজি দিতে হবে। হ্যাঁ
এত কষ্টের পরেও তারা আসলে নেশায় মত্ত থাকেন, মাছের নেশা। সুন্দরবনের এই মানুষদের, শুধু সুন্দরবন নয়, পুরো দেশ জুড়ে যে জেলেরা রয়েছেন তারা সবাই আসলে মাছের নেশায় থাকেন। এত পরিশ্রমের পরেও যখন তাদের জালে মাছ ধরা পড়ে, মুখে হাসি ফোটে।
আমি এবার তো দেখি থেকে সমান।
নৌকা বেয়ে পরের জালের দিকে ছুটলেন জেলেরা। এই জালে মাছ ভালোই পেয়েছেন তারা।
বিভিন্ন জাতের ট্যাংরা, পায়রা, জাবা, লাক্ষা, পাঙ্গাস মাছ সহ নানা রকমের মাছ ধরা পড়ে এই জালে। একটা সময় আমার নিজেরও সুন্দরবনের খাল নদীর মাছ সম্পর্কে ধারণা ছিল না, কিন্তু দীর্ঘ সময় এখানে যেতে যেতেই এই জেলেদের সঙ্গে জানাশোনা পরিচয়, মূলত বনদস্যুদের নিয়ে কাজ করতে গিয়ে তাদের আত্মসমর্পণ করাতে গিয়েই সুন্দরবনে আমার কাজের শুরু, এবং সেই কাজ দীর্ঘ সময় ধরে চলেছে বলে সুন্দরবনের জেলেদের জীবনযাপন সম্পর্কে জেনেছি, চিনেছি নানা জাতের মাছ।
তুলি ফেলো, তুলি ফেলো, তুলি ফেলো, আই তো সেটা বলে চলো সাথে আজকে এটাই খাবো আমরা। আরে না,
কত সুন্দর মাছ দেখা যাচ্ছে।
জাল ছিঁড়ি ফেলি মাছে।
বাচ্চুর হাতে যে মাছটি তার নাম সম্ভবত লাক্ষা। এটি বেশ দামি মাছ, সুন্দরবন এবং এই উপকূলে প্রচুর পাওয়া যায়। তবে একটা সময় এই মাছ আরও বেশি পাওয়া যেত। জেলেরা বলেন যে বন উপকূলে আসলে অবৈধ জাল, অবৈধ জায়গায় মানে অভয়াশ্রমে মাছ শিকার এবং বিষ দিয়ে মাছ শিকার সহ নানা কারণে এত বেশি দূষিত হয়ে উঠেছে এই পানি যে আগের মতো বড় মাছ আর পাওয়া যায় না। এছাড়া আসলে মানুষের চাপও বেড়েছে সুন্দরবনের উপরে, মানে সুন্দরবনের যে নির্দিষ্ট জায়গাগুলো মাছ ধরার, সেই জায়গাগুলোর তুলনায় জেলেদের সংখ্যা অনেক বেশি। তারপরেও সমস্যা হতো না যদি সুন্দরবনের যেই অর্ধেক অংশ মাছ ধরার জন্য উন্মুক্ত রয়েছে, সেই জায়গাতেই জেলেরা বলেন যে প্রচুর মাছ পাওয়া যেত একটা সময়, যদি ন্যূনতম রক্ষণাবেক্ষণ করা হয়। রক্ষণাবেক্ষণ বলতে যাতে অত্যাচার না করা হয় সুন্দরবনের উপরে, তাহলেই সুন্দরবন মাছে মাছে ভরে যাবে আবার।
পাইন বার, পাইন বার, মাছটা কাটিয়ে দি। বুঝলো, মাছটা বেশি কাটিয়ে বড় মাছের কান কাটিয়ে দিচ্ছে কেন বুঝলাম না তো।
মাছ ধরার পর এত আদর যত্ন কেন? মানে সুন্দরবন বা জেলেরা সাগরে হলেও যে মাছগুলো ধরেন সেগুলো খুব দ্রুততম সময়ের মধ্যেই পরিষ্কার করে ফেলেন এবং বরফে ঢুকিয়ে ফেলেন যাতে মাছের মান ভালো থাকে। সুন্দরবনের জেলেদের একটি বড় সমস্যা, সেটি হচ্ছে বিশেষ করে যারা দাদনে থাকেন তারা বরফ রাখতে পারেন না, তাদেরকে বরফ দেয়া হয় না, যাতে করে তারা নিজেদের মতো মাছ বিক্রি করতে না পারেন বা অন্য কোথাও রাখতে না পারেন। সে কারণে মহাজনরা শুধুমাত্র তাদের যে ভরের নৌকা, সেই নৌকাতেই বরফ রাখেন। জেলেরা বাধ্য হয় সেখানে তাদের মাছ তুলে দিতে। যাই হোক, এই জাল শেষ হলো, জেলেরা এগিয়ে যাচ্ছে পরের জালে।
ফিরি রে আজ তোমাকে আমি পাইলাম না না।
জালে ভালো মাছ পড়ছে, তাই জেলেদের মনে আনন্দ, মনের সুখে তারা গাইছেন গান।
মনেতে এত জাহালা দিও না, আমি তোমাকে ছাড়া বাঁচিব কেমনে, বিরহ জ্বালায়ার সহে না এ পরাণে, বিরহ জ্বালায়ার সহে না এ পরাণে, এ প্রেম না করিয়া কেন বলো তুমি মনেতে এত জ্বালা।
নৌকা বেয়ে এগুচ্ছেন তারা, দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামছে, তবুও তাদের কাজ শেষ হচ্ছে না। এখনও জাল উঠছে, উঠছে মাছ।
কি বলো, সাতটা বাজবে কেন? এ তিন আর তিন ছয়, তিন আর তিন ছয়, তা সাতটা বাজবে না তা কি?
সেই ভোরবেলা থেকে তাদের কাজ শুরু হয়েছে, সন্ধ্যা গড়িয়েছে, কিন্তু এখনও তাদের কাজ শেষ হয়নি। পরিশ্রমী মানুষগুলো তারপরেও হেসে ওঠেন যখন তাদের জালে মাছ ওঠে।
বড় দিকে ছাড়, মাথা গেছ না তাহলে ওলোকে বিনিস ধরে তো মাছ হয় না, কোন মাছ নিয়ে যাবে তাই
সন্ধ্যার জালে অনেকগুলো পাঙাশ মাছ উঠেছে।
বড় দিকে নিয়ে যাই সাদা মাছ
এখানে গেছেন তো।
রাত পেরিয়ে সকাল হয়। সকালবেলা তারা আরেকটি জায়গায় জাল ফেলতে যাবে, তবে যাওয়ার পথে একটি ছোট্ট খালে তখনও ভাটা চলছিল, তারা মাছ দেখতে পান এবং সাথে সাথেই জঙ্গলে নেমে পড়েন মাছ ধরার জন্য।
কিন্তু যাবো তখন।
যখন কিন্তু যাবো তখন।
সুন্দরবনের এরকম জায়গায়, এরকম খালে আসলে মাছ ধরাটা ভীষণ ঝুঁকিপূর্ণ, নামাটাই ঝুঁকিপূর্ণ, কারণ সুন্দরবনের বাঘ এসব জায়গাতেই লুকিয়ে থাকে। তারপরেও ওই যে বলছিলাম যে মাছের নেশা, সেই নেশায় নেশায় নেমে পড়েন তারা।
এই বস্তা নিস, বস্তা নিস, বস্তা নিস। তাড়াতাড়ি। এই, অত সালি হবে না তো। ওই ইয়ে মুখ ভেঙে গেল।
কেন?
কই কই কই?
এভাবে মাছ ধরতে ধরতে কখনো গহীন জঙ্গলে, কখনো বা সাগর পাড়ে চলে আসেন জেলেরা। এবং সাগর পাড়ে অনেক অদ্ভুত অদ্ভুত জিনিসের মুখোমুখি হন তারা। কখনো ঝড়ে ডুবে যাওয়া ট্রলার ভেসে আসে, কখনো বা মানুষের মরদেহ, কখনো আবার নিজেরাই লাশে পরিণত হন। সুন্দরবনের ভেতরে তো বটেই, সাগর পাড়ে এসেও কখনো কখনো বাঘের আক্রমণের শিকার হওয়ার গল্পও শুনেছি আমরা। যাই হোক, সুন্দরবনের জেলেরা ভালো থাকুক, সুন্দরবনের প্রাণ বৈচিত্র্য ভালো থাকুক, বেঁচে থাকুক এখানকার মানুষের জীবন জীবিকা। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, শুভকামনা।
রে আজ তোমাকে আমি পাইলাম না, না কেন বন্ধু তুমি মোহনেতে এত জ্বালা দিও না। আমি তোমাকে ছাড়া বাঁচিব কেমনে, বিরহ জ্বালায়া সহে না এ পরাণে। আমি তোমাকে বাঁচিব কেমনে, বিরহ জ্বালায়া সহে না এ পরাণে। এ প্রেম না করিয়া, এ প্রেম না করিয়া ছিলাম তো ভালো, এ প্রেম না করিয়া ছিলাম তো ভালো।